হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আজ আমি তোমাদেরকে কিছু এমন জিনিস বলবো যেগুলো করা কিন্তু একদম উচিত নয়, যেগুলো করলে কিন্তু সংসারে অমঙ্গল হয়। তো সেই জিনিসগুলো কি আজকে তোমাদের আমি চলো দেখাই। আর আমার কথা যদি তোমাদের একটুও কাজে আসে, যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক দিও, আর কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে দেখে নিই কি কি জিনিস, এমন জিনিস আছে সংসারে, খুব সাধারণ সাধারণ জিনিস আছে যেগুলো আমরা অজান্তেই ভুল করে ফেলি। তো চলো যেই ভুলগুলো যাতে না হয় সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করি। চলো দেখে নিই। দেখেছো কি সুন্দর ফুলগুলো ফুটেছে? আমরা যখন আটা মাখি, তা আটা মাখার জন্য যে জলটা নিই, একটা আন্দাজ মতন একটা পরিমাণ মতো জল কোনো একটা পাত্রে নিয়ে নিই। সেই জলটা কিন্তু বেশিরভাগ সময়ই বেশি হয়ে যায়, কিছুটা জল থেকে যায় মগের মধ্যে। তো সেই জলটা কখনো কিন্তু খাওয়ার জন্য ইউজ করতে নেই, ব্যবহার করতে নেই। আটা মাখার জল কখনো খেতে নেই। ওই জলটা কি করবে, ফেলে দেবে না। জল খুব অমূল্য সম্পদ, জল কখনো ফেলে দেবে না। ওই জলটাকে অন্য কাজে ব্যবহার করে নেবে। যেমন ধরো সবজি ধোয়া, সবজি তো আমরা কাটি ধুই, ধুতে অনেকটাই জল লাগে। এই জলটা, এই যে আটা মাখার বাকি জলটা, ওটা সবজি ধোয়া বা চাল ডাল ধোয়া ধুই এই রকম কাজে ব্যবহার করে নেবে। জল কিন্তু ফেলে দেবে না, আর এটা কখনোই খাবে না। তারপরে আসি যে ভাতের হাঁড়ি, প্রথম যে ভাতটা, এই যে একদম ভরা হাঁড়ির যা ভাত যেটা বলে, সেই ভাতটা কিন্তু একদম তুলেই খেতে নেই। ওইখান থেকে অল্প একটুখানি আমাদের মা লক্ষ্মী নামে বা ব্রহ্মা ঠাকুরের নামে কিন্তু তুলে একটুখানি নিচে রেখে দিতে হয় সেই ভাতটা। তারপরে ভাত থালার মধ্যে বেড়ে দিতে হয়, সেই ভাতটা পাখিদের উদ্দেশ্যে দিয়ে দিতে হয়। আর যখন ভাত একদম শেষের দিকে, মানে শেষ হয়ে যাবে, হাঁড়িতে আর ভাত থাকবে না, তখন কিন্তু হাতা দিয়ে ভাত তুলবে না, কারণ হাঁড়িতে কিন্তু আওয়াজ হতে নেই ভাত তোলার সময়, আর কম হয়ে গেলে হাঁড়িতে তখন হাতা দিয়ে তুললে আওয়াজ হয়, তাই তখন হাত দিয়ে তুলবে। আর খালি হাঁড়ি কখনো রাখবে না, অল্প একটুখানি জল দিয়ে তারপরে মুখটা অবশ্যই ঢাকনাটা ঢেকে এইভাবে রাখতে হয়। খালি হাঁড়ি কিন্তু একদম রাখতে হয় না, দু চারটে ভাত আর অল্প একটু জল রেখে দিতে হয়। তারপরে আমরা যখন রান্না করি, বিশেষ করে যখন একটুখানি অন্য কারো জন্য দু চারজন গেস্ট যখন খাবে ওই রকম রান্না করি, বা মাছ মাংস একটু ভালো কিছু রান্না করলে কি হয়, আমরা একটু টেনশানে পড়ে যাই, তখন একটুখানি নিয়ে হাতের মধ্যে অল্প একটু হাফ চামচ মতো নিয়ে আমরা চেখে দেখি যে লবণটা বা ঝালটা বা টেস্টটা ঠিক আছে কি না। ওটা কিন্তু কখন করবে, মানে করতে তো হবেই, লবণটা দেখতে হবে, কিন্তু একবারে তুলেই মুখে দেবে না। ওটা নিয়ে আগে মা লক্ষ্মীর বা ব্রহ্মা ঠাকুরের উদ্দেশ্যে এইভাবে নিচে একটু ফেলে দিয়ে, তিনবার ফেলে দিয়ে তারপরে ওটা আমরা হাতে নিয়ে একটু ঠান্ডা করে সেটা টেস্ট করা উচিত। একবারে কড়াই থেকে নিয়েই মুখে দেওয়া কিন্তু এটা খুব অশুভ জিনিস, মা লক্ষ্মী কিন্তু এতে খুব রুষ্ট হন। তারপরে আসি, আমি কিন্তু এর আগের ভিডিওতে তোমাদেরকে মেন দরজা সম্পর্কে কয়েকটা টিপস দিয়েছিলাম, কিছু কথা বলেছিলাম, কিন্তু সেই ভিডিওতে আমি এইটা বলতে ভুলে গিয়েছিলাম যে মেন দরজার ওপরে আমি এই জিনিসগুলো তোমাদেরকে বলেছিলাম, দেখিয়েছিলাম। এইটা বলতে আমি ভুলে গিয়েছিলাম যে মেন দরজার ওপরে গণেশ ঠাকুরের ছবি, গণেশ ঠাকুরের ফটো লাগানো কিন্তু খুব শুভ হয়। মেন দরজার ওপরে যদি একটা এইভাবে গণেশ ঠাকুরের ছবি লাগানো যায় তাহলে কিন্তু সেটা খুব শুভ ফলদায়ক হয়। তো যেগুলো যেগুলো আমি বলেছিলাম তার মধ্যে এটাও তোমরা অ্যাড করে নিও। আর দুধ কিন্তু আমরা খুব শুভ মনে করি। বাড়িতে যখন প্রথম মানে বউ আসে, তো বউকে কিন্তু বাড়ির যখন বউ আসে, ছেলের ধরো বিয়ে হচ্ছে, বাড়ির বউ যখন আসে তখন কিন্তু তাকে দুধ উতলানো দেখানো হয়। এটা কিন্তু আমাদের মধ্যে এটা একটা খুব সুন্দর নিয়ম। দুধ উতলানো দেখলে বাড়ির ধন সম্পত্তি বৃদ্ধি পায়, মানে উতলে পড়ে ধন সম্পত্তি।
দুধ যেমন উতলে পড়ে তেমন ধন সম্পত্তিও উতলে পড়ে। তো দুধ উতলে যাওয়া খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু দুধটা যেন অজান্তে উতলে যায়, ইচ্ছে করে তাই বলে যদি আমরা দুধ উতলে ফেলে দিই ওইটা কিন্তু খুবই অশুভ। ওতে কিন্তু মা লক্ষ্মী খুব রুষ্ট হন, কারণ খাওয়ার জিনিস অপচয় করা মা লক্ষ্মী একদম পছন্দ করেন না। খাওয়ার কেন, যে কোনো জিনিস, কোনো জিনিস অপচয় করা উচিত না। তাই দুধটা যদি অজান্তে উতলে যায় তাহলে খুব ভালো, শুভ, কিন্তু জেনে শুনে দুধ কিন্তু ফেলা একদম উচিত না। দুধ যদি মাটিতে পড়ে সেটা কিন্তু অশুভ মনে করা হয়। তাই খুব সাবধানে দুধটা নিয়ে খুব সাবধানে আসতে হবে যাতে দুধ মাটিতে যেন না পড়ে। তো আজকের ভিডিও আমার এখান অবধি। তোমরা সবাই খুব ভালো থেকো।